হ্যালো বন্ধুরা, welcome to my channel Monika vlogs. আজকে আমরা চলে আসলাম নীলাদ্রি লেক। নীলাদ্রি লেক, যেটিকে অনেক সময় টেকেরঘাট লেক বা নীলাদ্রি লেক রিসোর্ট এলাকা বলেও ডাকা হয়, এটি বাংলাদেশের সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় অবস্থিত একটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পর্যটন এলাকা। নীলাদ্রি লেক অবস্থিত টেকেরঘাটে, এটা তাহিরপুর উপজেলায়, সুনামগঞ্জ জেলা এবং সিলেট বিভাগে অবস্থিত। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর, শুধু নীল আর নীল। এখানের পানিও নীল, পাহাড় নীল, যেমন নীলে নীল। কি সুন্দর পরিবেশ, নির্মল বাতাস। নীলাদ্রি লেক অবস্থান, নীলাদ্রি লেকের অবস্থান টেকেরঘাট, তাহিরপুর, সুনামগঞ্জ, সিলেট বিভাগ, বাংলাদেশ। নীলাদ্রি লেক তার অপরূপ নীলাভ জল রং এবং পাহাড় ঘেরা পরিবেশের জন্য বিখ্যাত। এখানে পানির রং এতটাই নীল যে অনেকেই একে বাংলাদেশের কাশ্মীর বলে থাকেন। এখানে পাহাড় নীল, পানি নীল, এখানে পরিবেশও যেন নীল। অনেক সুন্দর পরিবেশ। নীলাদ্রি লেকে হাজার হাজার লোক আসে এখানে, এসে এখানে গোসল করে। এই যে ওরা সব পর্যটক এখানে আসছে বেড়ানোর জন্য এবং নীলাদ্রি লেকে স্নান করছে। অনেক সুন্দর পরিবেশ। আমরাও এখানে এসে নীলাদ্রি লেকে স্নান করলাম, অনেক ভালো লাগছে। অনেক উঁচু পাহাড়, খনিজ সমৃদ্ধ এলাকায় অবস্থিত হওয়ায় লেকের পানির রং সাধারণ লেকের চেয়ে অনেক বেশি নীলাভ ও স্বচ্ছ। এখানে খনিজ সম্পদ রয়েছে অনেক, কয়লা, পাথর, বালু এগুলা অনেক আছে এই জায়গায়। সূর্যের আলো পড়লে এর রঙে আরও পরিবর্তন দেখা যায়, যা পর্যটকদের মোহিত করে তোলে। এই ছোট ছোট ছেলেমেয়েরা অনেক আনন্দে তারা স্নান করছে। এখানে যারা আসে সবাই একটি ফুটবল নিয়ে আসে খেলা করার জন্য। আমরাও একটি ফুটবল নিয়ে আসছি মাঠে খেলা খেলা করার জন্য। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ, গাছগাছালি সব সবুজ। সাধারণত সুনামগঞ্জের শহর থেকে তাহিরপুর হয়ে ট্রলার বা নৌকা যোগে পৌঁছানো যায়। রাস্তা এবং নৌপথ দুভাবেই যাত্রা করা যায়। এখানে দুভাবেই আসা যায়, ট্রলার বা নৌকাতে আসা যায়, আবার সিএনজি, মাইক্রো, মোটরসাইকেল যোগেও এখানে আসা যায়। যার যেভাবে সুবিধা সেভাবে আসা আসতে পারে এখানে। আমরা সাধারণত একটা বড় ট্রলার নিয়ে আসছি, বেশিরভাগ মানুষ এখানে ট্রলার নিয়ে আসে। এখানে অনেক আকর্ষণীয় দিক রয়েছে। পাহাড়, নদী ও হ্রদের মিলনস্থল, নৌকা ভ্রমণ ও পাহাড় ভ্রমণের সুযোগ আছে এখানে। নীল পানির পটভূমিতে ছবি তোলার আদর্শ স্থান, যেহেতু পাহাড় আছে এখানে, নীল পানিও নীল, অনেক সুন্দর উঁচু পাহাড় আছে এখানে, অনেক সুন্দর ছবিও তোলা যায়। ভারতের মেঘালয়ের সীমান্ত খুব কাছেই অবস্থিত। এখানে ভারতের মেঘালয় অনেক কাছেই অবস্থিত। অনেক সুন্দর পরিবেশ, এই জন্য এখানে সবাই বেড়ানোর জন্য আসছে এবং লেকে স্নান করছে, অনেক আনন্দ করছে তারা।
বর্ষাকাল ও শরৎকাল হলো ঘুরে দেখার শ্রেষ্ঠ সময়। বর্ষাকাল এবং শরৎকাল এই দুইটা সময়ই এখানে বেড়ানোর জন্য উত্তম সময়। বর্ষাকালে মানুষ এখানে বেশি আসে, যেহেতু ট্রলার নিয়ে আসে, বড় বড় ট্রলার, হাউসবোট এগুলো নিয়ে আসে মানুষ অনেক দূর দূরান্ত থেকে, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, অনেক দূর থেকে মানুষ এখানে আসে দেখার জন্য। তবে এখানে ট্রলার বা হাউসবোটে আসলে লাইফ জ্যাকেট ব্যবহার করা উচিত, যেহেতু এটি একটি গভীর জলাধার। প্রত্যেকেরই একটি লাইফ জ্যাকেট নিয়ে আসা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। কোন সময় কোন অঘটন ঘটে সেটা বলা যায় না, তাই প্রত্যেকেরই একটি লাইফ জ্যাকেট নিয়ে আসা অতি জরুরি। যারা এখানে আসবে আসবেন এবং আসার চিন্তা ভাবনা করছেন তারা একটি করে লাইফ জ্যাকেট নিয়ে আসবেন, যাতে কোনো সমস্যা সৃষ্টি না হয়। আশেপাশে কিছু হালকা খাবারের দোকান ও রিসোর্ট থাকলেও অনেক কিছু আগে থেকে প্রস্তুত করে নিয়ে যাওয়া ভালো। মানে এখানে আসলে এখানে ভালো খাবার কিনতে পাওয়া যায় না, তাই খাবারগুলা নিয়ে আসাই সবচেয়ে উত্তম। চোখ ধাঁধানো নীল পানি, পাহাড়ের সৌন্দর্য ও প্রকৃতির প্রশান্তি খুঁজে নিতে চাইলে নীলাদ্রি লেক হতে পারে একটি অসাধারণ গন্তব্য। একে এখানে যারা আসেন নাই তারা একবার হলেও আসেন, অনেক ভালো লাগবে। অনেক সুন্দর এলাকা, সারা বাংলাদেশের মানুষ এখানে আসে ঘুরে দেখার জন্য। অনেক কিছু আছে এখানে দেখার, অনেক ভালো লাগবে। তো আজকে বন্ধুরা এ পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে নোটিফিকেশান পৌঁছে যায় ভিডিও আপলোডের সাথে সাথে। Thank you, ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।